নোটিশ ছাড়াই ভাঙা হয়েছে বাড়ি। কল্যাণী পৌরসভার বিরুদ্ধে এমনই অভিযোগ নদিয়ার কল্যাণী পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের ভুট্টা বাজার এলাকার বাসিন্দাদের। কল্যাণী পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে ভাঙা হলো দুইটি অবৈধ নির্মাণ। ভুট্টা বাজার এলাকার সরকারি জলাজমি দখল করে একের পর এক নির্মাণ করছেন স্থানীয়রা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, সমস্ত অবৈধ নির্মাণ ভেঙে ফেলতে হবে। এরপরে নড়ে চড়ে বসে কল্যাণী পৌরসভা। এরপরে সরকারি জলাজমিতে অবৈধ নির্মাণগুলি কল্যাণী পৌরসভা ভেঙে ফেলল বুলডোজার দিয়ে। এলাকার বাসিন্দাদের বক্তব্য, এটি সরকারি জলাজমি দখল করেই করা হয়েছে বাড়ি। এই অঞ্চলে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষজন বসবাস করেন। লোকের বাড়ি কাজ করে তৈরি করেছেন বাড়ি, সেই বাড়ি বিনা নোটিশে ভেঙে দিল কল্যাণী পৌরসভা।
উনি নাই, উনি ভাড়া ঘরে থাকছে, ভাড়া ঘরে থেকে উনি ঘরটা করছে, বুঝলেন?
এই জায়গাটা যে ঘরটা করেছে, জায়গাটা কাদের?
জায়গাটা বললাম তো, এটা ভাটা ছিল, ভাটার জায়গা সরকার নিয়েছে। সরকার নিয়ে এবার সবাইকে ট্যাক্স দিচ্ছে, সবাই ট্যাক্স দিচ্ছে। আমরাও ভাবলাম ঘর করছি, আমরাও ট্যাক্স পাবো, এই জন্য আমরা ঘর করেছি। আরে এখন তো আমরা জানি না যে হঠাৎ করে ঘর ভেঙে দিবে, বলেন, তাহলে আমরা করতাম না।
পৌরসভা নোটিশ করেছিল, জানিয়েছিল?
না, কিছু জানাইনি।
আপনারা যেখানে বাস করেন, এটা কি পুরোটাই সরকারি জায়গা?
হ্যাঁ, সরকারি জায়গা।
কোনো পাট্টা বা কিছু পেয়েছেন?
পাট্টা আছে, এই দুটো তিনটে ঘরে পাট্টা নেই, এমনি ট্যাক্স আছে, পাট্টা নেই। পাট্টা কেউ পায়নি, ট্যাক্স আছে।
পাট্টা নেই, ওটা প্ল্যান আছে স্যার, বলুন তো।
ট্যাক্স আছে দাদা।
আপনাদের কোনো পাট্টা নেই?
না, এখানে কারো পাট্টা নেই। এইখান থেকে ধরেন লাল কোয়ার্টার অবধি কারো পাট্টা নেই।
আজকে কটা বাড়ি ভাঙা হলো এরকম?
আজকে ভাঙা হলো আপনার দুটো তো ভাঙা হলো, তারপরের দিন দুটো না তিনটে ভাঙা হয়েছে।
সব মিলিয়ে পাঁচটা?
হ্যাঁ, পাঁচটা ভাঙা হলো।
কি নাম আপনার?
আমার নাম সীমা শর্মা।
কল্যাণী পৌরসভার দিব্যেন্দু বণিক বলছেন, দুটো বাড়ি ভেঙে ফেলা হয়েছে, তবে বাড়িগুলি আন্ডার কনস্ট্রাকশন ছিল।
কতগুলো গাড়ি ভাঙা, আজ বাড়ি ভাঙা হলো আজকে?
দুটো বাড়ি।
হ্যাঁ?
দুটো বাড়ি। দুটোই বাড়ি কোনোটাই না, দুটোই আন্ডার কনস্ট্রাকশন ছিল। দুটোই আন্ডার কনস্ট্রাকশন ছিল।
এটা কি গর্তের মধ্যে, জলাশয়ের মধ্যে? এটা কোন ওয়ার্ডে?
এটা হচ্ছে 6 নম্বর ওয়ার্ডে।
আর কি অর্ডার আছে নিয়ে আজকে?
আমাদের শুরু হয়েছে না, আজকে আপাতত কোনো অর্ডার নেই।
দুটো বাড়ি, দুটো আন্ডার কনস্ট্রাকশন। তারপর নামটা একটু বলুন।
Dibyendu Banik, assistant engineer, Kalyani municipality.
স্থানীয় বাসিন্দা দেবকুমার চৌধুরী বলছেন, এটা সরকারি ভাটা ছিল, অনেকেই সরকারি ঘর সাহায্য পেয়েছে। যার ঘর ভেঙেছিল, তার স্বামী অসুস্থ, নিজে চেষ্টা করে ঘর করেছিল সে। পৌরসভা নোটিশ ছাড়াই ঘর ভেঙেছে।
ঝিয়ে কাজ করে মহিলাটা, ওনার বউ স্বামী ভালো থাকে না, ওই যাই হোক করে কষ্ট মষ্ট করে ঘরটা এখানে তৈরি করেছে। খাসেরই জায়গা, যাই হোক এখন দখল করে এইটুকু জায়গার মধ্যে ঘর বানিয়েছে। হ্যাঁ, কষ্ট মষ্ট, অনেক কষ্ট, অনেক একদম।
পৌরসভা নোটিশ করেছিল?
পৌরসভা নোটিশ আমাদের কিছু করিনি, কেউ নোটিশ করেনি আমাদের। এইখানে সরকারি ঘর দিয়েছে অনেক, আমাদের এই এলাকায় অনেক কটা সরকারি ঘর আছে। পৌরসভা এই প্রথম, এই কদিন আগে এসেছিল, এই আজকে আপনারা এসেছেন, এইটাই কোনো নোটিশ দেয়নি।
মানে যে ভাঙার নোটিশ দিয়েছিল, ভাঙা?
না, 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 আমাদের কোনো নোটিশ পাইনি।
জায়গাটা কার?
জায়গাটা ব্রিক ফেল, সরকারি জায়গা, সবই সরকারি, এই যত আছে সবই সরকারি। সব এই সব নিয়ে ওই সব যত সব সরকারি, সব ভাটার জায়গা, ইট ভাটার জায়গা।
হয়ে গেছে, সরকারি ভাটা ছিল।
ভাটা ছিল এইটা ভাটা ছিল।
ভেঙে দিল আজকে?
বুঝলেন, ভাটা ছিল।
আজকে ভেঙে দিল?
হ্যাঁ,
হ্যাঁ,
কারা ভাঙলো?
এখন পৌরসভা ভেঙেছে।
পৌরসভার লোক ভাঙলো।
কি নাম আপনার?
আমার নাম দেবকুমার চৌধুরী, ভুট্টা বাজার,
এই জায়গাটার নাম? 6 নম্বর ওয়ার্ড।
6 নম্বর ওয়ার্ড।
Sarama steel furniture, পূর্ব মেদিনীপুরের সর্ববৃহৎ ফার্নিচার শোরুম। অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে বৈজ্ঞানিক পদ্ধতিতে নিজস্ব কারখানায় তৈরি করা হয় সমস্ত রকম ফার্নিচার। সঠিক গুণমান ও সঠিক মূল্যের ফার্নিচার মানে সরমা স্টিল ফার্নিচার। ভারত সরকার থেকে রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত ও রাজ্য সরকার থেকে ফসমি পুরস্কারপ্রাপ্ত। আমার আপনার সবার প্রিয় সরমা স্টিল ফার্নিচার এখন আপনাদের প্রিয় শহর, প্রাণের শহর কাঁথিতেও। অত্যাধুনিক প্রযুক্তি, বৈজ্ঞানিক পদ্ধতি ও নিপুণ কারিগরি দ্বারা নির্মিত মনোমুগ্ধকর ফার্নিচারের বিপুল সম্ভার রয়েছে আমাদের এই সরমা স্টিল ফার্নিচার শোরুমে। Stainless steel, rod iron, engineering board ও উডেনের নিত্য ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার এবং অফিস, স্কুল, কলেজ, হোটেল, হাসপাতাল ও কর্পোরেট সেক্টরের ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার রয়েছে আমাদের শোরুমে। সরমাকে সবাই চেনে, ভালো বলেই তাই তো কেনে। HDFC ব্যাংকের মাধ্যমে EMI এর সুবিধাও রয়েছে। মডিউলার কিচেন লাগান, রান্নাঘরের সৌন্দর্যতা বাড়ান। ইন্টেরিয়র ডেকোরেশন, মডিউলার কিচেন, স্টিলের সিঁড়ির কাজও আমরা করে থাকি। তাহলে আর দেরি কেন? আজই আসুন আমাদের কাঁথির শাখায়, কাঁথি HDFC ব্যাংকের পাশে। আমাদের যোগাযোগ নম্বর হল 9147718191।